আপনি যদি মোবাইলের মাধ্যমে অনলাইনে কোনো একটা অ্যাপসের মাধ্যমে বা বিভিন্ন ধরনের অ্যাপসের মাধ্যমে যদি টাকা পয়সা লেনদেন করে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের মোবাইলে রয়েছে একটা বিখ্যাত একটা বিশেষ সেটিংস। যে সেটিংসটি আপনি যদি অন করে রাখেন না, সেক্ষেত্রে আপনার মোবাইলের মাধ্যমে যখন আপনি কাউকে টাকা ট্রানজাকশন করবেন তখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ থাকবে সিকিউর। কোন সেই সেটিংসটা চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এর জন্য সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনাদের যে মোবাইলের সেটিংস বলে যে অপশন আছে, আপনি সিম্পলি এই সেটিংস অপশনটা একবার ক্লিক করবেন। সেটিংস অপশনটা যখন ক্লিক করবেন একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন একটা অপশন এখানে শো করছে গুগল বলে। জাস্ট আপনি এই গুগল অপশনটা একবার ক্লিক করবেন। গুগল অপশনটা যখন আপনি ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তো এইখানে দেখবেন ওয়াল সার্ভিস বলে একটা অপশন রয়েছে। আপনি সিম্পলি কি করবেন, এই ওয়াল সার্ভিসে একবার একটা ক্লিক করবেন। এই ওয়াল সার্ভিসে ক্লিক করার পর দেখবেন ঠিক এরকম একটা অপশন আসবে। তো আপনি কি করবেন, এখন একটু নিচের দিকে আসবেন। এই কিছুটা নিচের দিকে আসার পর দেখবেন আপনি একটা অপশন শো করছে যে autofill with Google. Just আপনি কি করবেন, এই অটোফিল উইথ গুগল এটা একবার ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি সবার নিচে দেখবেন একটা অপশন শো করছে যে প্রেফারেন্স। জাস্ট আপনি কি করবেন, এই প্রেফারেন্সে একটা ক্লিক করবেন। প্রেফারেন্সে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এটা কিন্তু স্ক্রিন রেকর্ডিং শো হবে না। তখনই আপনাকে এখানে আপনার মোবাইলের পাসওয়ার্ড অথবা আপনার ফোনে যে ফিঙ্গারপ্রিন্টস রয়েছে আপনার ফিঙ্গারপ্রিন্টস এর মাধ্যমে এই ফিঙ্গারপ্রিন্টসটা খুলতে হবে। যেমন আমি জাস্ট একটু একটু দেখে দেওয়ার চেষ্টা করছি, দেখুন ঠিক এরকম টাইপের হয়তো হবে, ঠিক আছে, যতটা আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু স্ক্রিন রেকর্ডিং শো করছে না। তো যখন আপনি এটা আসবে জাস্ট আপনি আপনার ফিঙ্গার দিয়ে কি করবেন, এটা আনলক করবেন। আনলক করার পর দেখবেন এখানে তিনটে অপশন শো করছে। এর মধ্যে মাঝের যে অপশনটা দেখবেন এখানে লেখা আছে authenticated with biometric before filling password. অর্থাৎ যখন আপনি কাউকে টাকা পাঠাচ্ছেন, ঠিক আছে, তখন দেখবেন আপনাকে একটা কোড দিতে হয়। সে 4 অঙ্কের কোড হতে পারে, 6 অঙ্কের কোড হতে পারে। আপনি যে দেশেই থাকুন না কেন, বাংলাদেশে, ইন্ডিয়া, যে দেশেই থাকুন না কেন, যে অ্যাপসের মাধ্যমে আপনি টাকা পাঠান না কেন, দেখবেন হয়তো যে আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিছু কোড দিতে হয়, সিকিউরিটি কোড দেওয়ার পর টাকা ট্রানজাকশন করতে হয়। তো ধরুন আপনার সিকিউরিটি কোড কেউ একজন জেনে গেছেন আর আপনার ফোনটা আপনি পাশে রেখে দিয়ে গেছেন, আপনার অবর্তমানে সে কি করতে পারে, আপনার ফোনে যেহেতু লক জানে, এবার ফোনের লকটা খুলে অন্য একটা কোনো একটা অ্যাকাউন্টে সে কিন্তু টাকা পাঠিয়ে দিতে পারে। এতে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম হতে পারে। কিন্তু এই দ্বিতীয় অপশনটা যদি আপনি সিম্পল জাস্ট এটা ইনাবেল করে দেন, সেক্ষেত্রে যে জিনিসটা হবে, যখনই কোনো টাকা আপনি লেনদেন করতে চাইবেন তখনই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবেন। যতক্ষণ না পর্যন্ত আপনার ফিঙ্গারপ্রিন্টস না দেবেন ততক্ষণ পর্যন্ত টাকা কিন্তু ট্রানজাকশন হবে না। সেক্ষেত্রে আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু অনেকটাই সুরক্ষিত থাকবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে চ্যানেলে এখন সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কমেন্টসে লিখবেন আপনারা কিসের মাধ্যমে সব থেকে বেশি টাকা ট্রানজাকশন করে থাকেন, বাংলাদেশে হয়ে থাকলে বা ইন্ডিয়া হয়ে থাকলে। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.